আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি তোমার সঙ্গে
মনের জানালা ধরে
তুমি সুন্দর।
গানগুলি এবং বৈশাখের সারা জীবন ভরে তিনি প্রকৃতির সঙ্গে মানুষের যে সাযুজ্য খুঁজেছেন।
যদি পেরে কাপড় চাদর,
কৃষ্ণ কোথায় পাই গো,
আমি যেন কেনা দাসী।
উঠোনে আলপনা চলে, সেজে উঠে বাড়ি।
আমার কপালে বিধি লিখিয়াছে গুণনিধি, কখন যে হয়ে গেছি মুগ্ধ।
পরের মিনিট এলে তখন সেটাও নিয়ে ভাবা যাবে।
কে তুমি তন্দ্রা হরণী।
বন্ধু হও, শত্রু হও, যে যেখানে রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বৎসরের অপরাধ যত। আমরা আসছি।
নতুন আশা ভালোবাসা, নতুন গানে নতুন প্রাণে নতুন আশা।